নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। গত আড়াই মাস থেকে একটি মহিষ শাবক নিয়ে নিয়ে তোলপাড় চলছে ধলাই বিধানসভা সমষ্টির দুলালগ্রাম মালুগ্রাম জিপিতে। মহিষ শাবকটি নাকি মালিকবিহীন বলে জানিয়েছেন জিপি সভানেত্রী শিপ্রা দাস ও সহসভানেত্রী বাবলিনা। বারো অক্টোবর এক সাংবাদিক সম্মেলন করে জিপি সভানেত্রী শিপ্রা দাস বলেন, আগামী চোদ্দ অক্টোবর জিপি কার্যালয়ে মহিষ শাবকটিকে নিলাম করবেন। এ নিয়ে মাইক যুগে প্রচারও চলে। সোমবার ফের এক সাংবাদিক সম্মেলন করে জিপি সভানেত্রী শিপ্রা দাস ও সভা সভানেত্রী বাবলিন দাস বলেন, অনিবার্য কারণবশত চোদ্দ অক্টোবর মহিষ শাবকের নিলাম প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে। এ নিয়ে মাইক যুগে প্রচারও চালানো হয়েছে। কী কারণে নিলাম প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে এ নিয়ে অবশ্য কোনো মন্তব্য করেননি জিপি সভানেত্রী শিপ্রা দাস ও সহসভানেত্রী বাবলি নাথ। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আগামীকালকে আগামী চোদ্দ তারিখে মঙ্গলবার দিন আমরা জিপি অফিসে যে একটা মহিষ নিলামের ডেট দেওয়া হয়েছিল, সেই ডেটটা আগামী আপাতত স্থগিত রাখা হয়েছে। পরে এটা সিদ্ধান্ত নেওয়া হবে।
কোন দিন ডেট দিছিলাম?
আগামী চোদ্দ তারিখে।
না, ডেটটা দিছিল কবে?
এই তো আগামী কালকে।
গত দিনে দেওয়া হয়েছিল,
হুম হুম। তার মানে স্থগিত রাখছেন?
স্থগিত রাখেছে,
হ্যাঁ।
পরে এটা সিদ্ধান্ত নেওয়া হবে। আমি দুলালগ্রাম মালুগ্রাম জিপির প্রেসিডেন্ট শিপ্রা দাস।
নমস্কার, আমি বাবলি নাথ, আমি দুলালগ্রাম মালুগ্রাম জিপির ভাইস প্রেসিডেন্ট। আড়াই মাস আগে আমরা এখানে একটা মহিষের কোনো মালিক পাওয়া গেছে না, তখন আমরা এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে একজনে সে মহিষটা পাইয়া আমরা ওই গ্রামের বিচারের দ্বারা এটা রাখা হয়েছিল আর কি, একজন মানুষের কাছে যে এটা মালিক যদি পাওয়া যায় তখন দেওয়া হইব।
মহিষটা পাইছিল আপনারা?
তে এরপরে তো আর আড়াই মাস যাবৎ কেউ আর খবর করছে না। আমরা নানান জায়গায় জানাইয়া দিছি, অ্যানাউন্সমেন্টও করানি হয়েছে। ওই আগামী চোদ্দই তারিখ আমার প্রেসিডেন্ট শিপ্রা দাস তাই এটা ডেট ফেলাইছিল যে চোদ্দ তারিখ এটা নিলাম হইব, কিন্তু এখন এটা আপাতত স্থগিত রাখা আছে, কোনো কারণবশত এইটারে স্থগিত রাখা হইল।
হুম হুম।
নমস্কার।